আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। শুভ সকাল। প্রতিদিন সকালে 10 মিনিট করে কোরআন শরীফ পড়ার অভ্যাস গড়ে তুলুন। ইনশাল্লাহ আল্লাহর আপনার অভাব দূর করে দিবে। আলিফ লাম মিম র তা কোরআনের আয়াত যা তোমাদের কাছে তোমার রবের পক্ষ হতে যথাযথ অবতীর্ণ হয়েছে, কিন্তু অধিকাংশ লোকই তা বিশ্বাস করে না। তিনিই আল্লাহ যিনি স্তম্ভ ছাড়া ঊর্ধ্বে দেশে আকাশ স্থাপন করেছে, যা তোমরা অবলোকন করছ। পরে তিনি আরশের সমাসীন হল চন্দ্র সূর্যকে নিয়মাধীন করলেন। প্রত্যেকে এক নির্দিষ্ট কাল পর্যন্ত পরিক্রম করে কার্যাবলী নিয়ন্ত্রণ করেন, যাতে তোমরা তোমাদের রবের সাক্ষাৎ সম্পর্কে দৃঢ় বিশ্বাসী হতে পারো। আর তিনি জমিনকে বিস্তীর্ণ করলেন, অতঃপর তাতে পাহাড় ও নদী স্থাপন করলেন, আর তাতে প্রত্যেক প্রকারের ফল সৃষ্টি করলেন। জোড়ায় জোড়ায় দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করে দিলেন। নিঃসন্দেহে এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। আর জমিনে পাশাপাশি ভূখণ্ড আছে, আঙ্গুর বাগানসমূহ, শস্যক্ষেত্র রয়েছে, শিরবিশিষ্ট ও অশির বিশিষ্ট খেজুর গাছ একই পানিতে সঞ্চিত, অথচ ফলসমূহের স্বাদে আমি এদের একটিকে অন্যটির উপর শ্রেষ্ঠত্ব প্রদান করেছি স্বাদ হিসেবে। এতে যারা বোধশক্তিসম্পন্ন লোক তাদের জন্য অবশ্যই নিদর্শন আছে। আর যদি তোমরা বিস্মৃত হও তবে তাদের এ কথায় বিস্মিত হবে, আমরা যখন মাটি হয়ে যাব তখন কি আবার আমরা নতুন জীবন লাভ করব? এরাই তাদের রবকে ও অস্বীকার করে এবং এদের গলায় থাকবে লোহার শিকল, আর এরাই হবে নরকের অধিবাসী। তাতে তারা চিরকাল অবস্থান করবে। আর তারা আপনাকে পীড়াপিড়ি করে অমঙ্গল ত্বরান্বিত করার জন্য মঙ্গলের পূর্বে, অথচ তাদের পূর্বে বহু শাস্তির দৃষ্টান্ত অতীত হয়েছে। আপনার রব ক্ষমাশীল মানুষের প্রতি তাদের সীমা লঙ্ঘন সত্ত্বেও, আর নিশ্চয়ই আপনার প্রতিপালক শাস্তি প্রদানে সুকঠিন। কাফেরেরা বলে, আর তার কাছে। কাফেরেরা বলে, তার কাছে তার রবের পক্ষ হতে নিদর্শন অবতীর্ণ হয় না কেন? আপনি তো কেবল সতর্ককারী, আর প্রত্যেক কওমের জন্য পথ প্রদর্শক আছে। নিশ্চয়ই আল্লাহ জানেন নারী গর্ভে যা ধারণ করে এবং জরায়ুতে যা কিছু সংকুচিত হয় ও বঞ্চিত হয়, আর তার কাছে প্রতিটি বস্তু পরিমাণ মতো আছে। তিনি দৃশ্য অদৃশ্যের সব কিছু অবগত আছেন। তিনি মহান মর্যাদাবান। যে কথা গোপন রাখে বা প্রকাশ করে কিংবা যে রাতে নিজেকে গোপন রাখে এবং দিনে চলে, তারা সবাই আল্লাহর কাছে সমান। নিশ্চয়ই তার সামনে ও পিছনে প্রহরী আছে যারা আল্লাহর আদেশে তাকে রক্ষা করে। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেই পরিবর্তন করে। আর আল্লাহ যদি কোনো জাতির অমঙ্গল চান তবে তা রদ করার কোনো পথ নেই। তিনি ছাড়া তাদের কোনো সাহায্যকারী নেই। তিনি তোমাদেরকে বিজলি দেখান যা তোমাদের ভয় ও আশার সঞ্চার করে। তিনি ভারী মেঘমালাকে উঞ্চিত করে ও বজ্র ফেরেশতারা ভয়ে তার প্রশংসা ও তাসবিহ পড়ে। আর তিনি বজ্র পাঠান আর যাকে ইচ্ছা তা দিয়ে আঘাত করেন। তারপরেও তারা আল্লাহকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়, অথচ তিনি মহাশক্তিধর। সত্যের আহ্বান একমাত্র তারই জন্য নির্দিষ্ট।
এর তাকে ছাড়া অন্যকে আহ্বান করে যারা তাদের আহ্বানে কোনো সাড়া প্রদান করে না, তার উদাহরণ হলো ওই ব্যক্তির ন্যায় যে পানির আশায় হতদম্ব ও
প্রসারিত করে, কিন্তু তা পাবার নয়। কাফেরদের আহ্বান স্পষ্ট। আর আসমান জমিনের সব কিছু ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আল্লাহকে সিজদা করে, আর তাদেরকে ছায়াকৃত সকাল সন্ধ্যা সিজদা করে। আপনি তাদের জিজ্ঞেস করুন, আসমান ও জমিনের রব কে? বলুন, আল্লাহ। বলুন, তোমরা কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক করেছ যারা নিজেদের কোনো লাভ বা ক্ষতি করতে পারে না? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম এই বলে শেষ করছি। যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সংসারে সুখ শান্তি ফিরে আসুন, আমিন।